এখানে যে ব্যাটারিগুলো দিয়েছি আমরা, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই প্রত্যেকটি ব্যাটারি রয়েছে তিন বছরের অফিসিয়াল সেল ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং চার হাজার লাইফ সাইকেল হওয়ার কারণে এই ব্যাটারিটি আপনারা দশ থেকে বারো বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, লিথিয়াম ব্যাটারি ব্যবহারের একদিক সুবিধা রয়েছে, এটাতে বিদ্যুৎ বিল কম লাগে এবং হচ্ছে এই ব্যাটারিটি লংজিভিটি অনেক বেশি, বারবার পানি দিতে হয় না, কোনো ঝামেলা ছাড়া আপনারা এই ব্যাটারিটি মেনটেন্স ছাড়া ব্যবহার করতে পারেন। এই দিক দিয়ে লিথিয়াম ব্যাটারি পানি ব্যাটারি থেকে শতগুণে ভালো। এই বর্তমান যুগ হচ্ছে আধুনিক যুগ, এজন্য আপনারা সবাই লিথিয়াম ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন। তবে যাদের বাজেট কম রয়েছে তারা আপনারা পানি ব্যাটারি ব্যবহার করতে পারেন। সকল ব্যাটারি এই মেশিনে সাপোর্টেড রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ কষ্ট করে যারা আপনারা আমাদের ভিডিওটি দেখলেন, ভিডিওটির সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই টোটাল প্রজেক্টের খরচ আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে সেখান থেকে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।